আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি একটা আপনাদের মাঝে তুলে ধরলাম আমাদের বাসার সামনে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট। ভিডিওটা শেয়ার করে দেবেন, চাপাই কানসাটের লোক থাকলে আরও বেশি শেয়ার করে দেবেন, কারণ যে দুইটা বাস, দুইটা বাসে হলো চাপাই কানসাটের, আর ডাম ট্রাকটা হলো রাজশাহীর। জায়গাতে 20 জন মারা গেছে। ডাম ট্রাকটা সামনে একটা বাসকে মেরে পুকুরে ফেলে দিছে, ফেলে দিয়ে আরেকটু সামনে এসে এই বাসটাকে মেরে একবারে হাফ কিলোর মতন টানি নিয়ে চলে যাচ্ছে। কিন্তু জায়গাতে 20 জন মারা গেছে। বাস দুইটাই একই মালিকের, বাসের মালিকের বাসা হলো চাপাই কানসাট। বাসগুলো ওরা মানে বাসগুলো আপনাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত করার জন্য রাত 11টার দিকে চাপাই কানসাট থেকে রওনা দিয়েছে। আসার পথে আমচত্বর পার হয়ে খড়খড়ি বাইপাস রাস্তায় বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে যায়। ভিডিওটা শেয়ার করে দিবেন, চাপাই কানসাটের লোক যদি থাকে তারা যদি দেখে তাদের পরিবারকে খুঁজে নিতে পারে। অনেক মারাত্মক অ্যাক্সিডেন্ট। ওই বাসটাকেও তুলে ধরবো, ওই বাসটাকেও দেখতে পারবেন। তা ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর জায়গাতে কিন্তু 20 জন মারা গেছে। এটা হলো আমাদের বাসার সামনে, রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে। আরও একটা বাস সামনে ফেলাই দিয়েছে, ওই বাসকেও তুলে ধরবো এখানে, আপনারা দেখতে পাবেন। মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। ওই বাসটাতে অনেক লোক মারা গেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাইনবোর্ড। অ্যাক্সিডেন্টের তারিখ 2025 তারিখ, 4 মাস 6 তারিখ রাত 12টার দিকে এই দুর্ঘটনা ঘটে। তারপরের দিন গাড়ি তুলে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে সরাসরি আমার ফোনের ভিডিও।